সাথে সাথে তের সারা শরীর শিহরিত হয়ে উঠল। জোরে জোরে নিঃশ্বাস ফেলতে লাগলো। জাংকুক নেশাক্ত কণ্ঠে বলে উঠল, তোমাকে বলেছি না আমার সামনে ঠোঁটে লিপস্টিক দিয়ে আসবে না, আমি কোনো ভুল করে ফেলবো। আমার কথা অমান্য করার জন্য তোমাকে একটা শাস্তি দেওয়া উচিত, তাই না? তে লজ্জায় মাথা নিচু করে লাজুক হাসল। জাংকুক আবারও নেশা ভরা কণ্ঠে বলে উঠল, তে আমি আজ নিজেকে কিছুতেই কন্ট্রোল করতে পারছি না। প্রাণ পাখি, can I kiss you please? তে কিছু না বলে শুধু লাজুক হাসল। জাংকুক বুঝতে পারল তের অনুমতি আছে। জাংকুক মুচকি হেসে নিজের দুই হাতে তের গালে রেখে ধীরে ধীরে তের ঠোঁটের দিকে এগিয়ে গেল। জাংকুক প্রথমে তের ঠোঁটে আলতো করে একটা চুমু খেল। তে সারা শরীর শিহরণে কেঁপে উঠল। তে আরো শক্ত করে জাংকুকের টি শার্ট খামচে ধরে কাঁপতে লাগলো, যা জাংকুককে আরো পাগল করে তুলছে। জাংকুক এবার তে চুলের মধ্যে হাত ঢুকিয়ে কোমর পেঁচিয়ে তের দুই ঠোঁটের ফাঁকে নিজের দুই ঠোঁট ঢুকিয়ে তের রসালো ঠোঁট চষে নিতে লাগলো। একবার নিচের ঠোঁট, আরেকবার উপরের ঠোঁট, এভাবে পালাক্রমে তে ঠোঁটের স্বাদ নিতে লাগলো। ঠোঁটের স্বাদ নিতে নিতে জাংকুক তে শাড়ির ফাঁকে উন্মুক্ত কোমরে হাত দিয়ে স্লাইড করতে লাগলো। মাঝে মাঝে হাত দিয়ে কোমরে চাপ দিতে লাগলো। জাংকুকের এমন ছোঁয়ায় তের সারা শরীর কাটা দিয়ে উঠছে। প্রিয় মানুষের ছোঁয়ায় যে এত সুখ আছে তা জানা ছিল না তে। জাংকুকের এমন পাগল করা আদরের কাছে তেও আর বেশিক্ষণ চুপ করে থাকতে পারল না। তে এক হাত দিয়ে জাংকুকের পেছন দিয়ে জাংকুকের চুল শক্ত করে ধরে, আর এক হাত দিয়ে জাংকুকের টি শার্টে খামচে ধরে, নিজেও জাংকুকের সাথে রেসপন্স করতে থাকে। তে রেসপন্স পেয়ে জাংকুক আরো পাগল হয়ে যায়। পাগলের মতো তে ঠোঁটে চুমু খেতে থাকে আর জাংকুকের হাতে তের কোমর আর পিঠে বিচরণ করতে থাকে। জাংকুক এবার তের ঠোঁটে আলতো করে একটা কামড় দিল। তারপর তের ঠোঁট ছেড়ে দিয়ে ধীরে ধীরে চুমু দিতে দিতে তের গলায় নেমে গেল। পাগলের মতো তের গলায় ঘাড়ে চুমু খেতে লাগলো। তের এদিকে কাঁপতে কাঁপতে পাগল হওয়ার উপক্রম। তে জাংকুকের এমন পাগল করা ছোঁয়া সহ্য করতে না পেরে জাংকুকের কানের লতিতে কামড়ে ধরে। এতে যেন জাংকুকের পাগলামি আরো বাড়িয়ে দিচ্ছে। জাংকুক তের গলা আর ঘাড়ের মাঝখানে কামড় দিয়ে ধরল। তে একটু ব্যথা লাগলেও কিছু বলল না। এ ব্যথাও যে অন্যরকম সুখ আছে।
জাংকুক তের গলায় চুমু খেতে খেতে হাত বাড়িয়ে তের বুকের উপর থেকে আঁচলটা সরাতে চায়। আঁচলে হাত দিতেই হঠাৎ জাংকুকের হুঁশ আসে ও কি করছে। জাংকুক তের আঁচল ঠিক করে দিয়ে মাথা উঠিয়ে তের মুখের দিকে তাকায়। তে এখনো চোখ বন্ধ করে কাঁপছে। জাংকুক তের ঠোঁটে নিজের ঠোঁট চেপে ধরে সময় নিয়ে একটা চুমু খায়। তারপর ঠোঁট ছেড়ে দিয়ে তের কপালের সাথে কপাল টেকিয়ে দুজনে হাঁপাতে থাকে। তে লজ্জায় জাংকুকের বুকের ভিতর লুকিয়ে পড়ে। জাংকুক বলে উঠল, I am sorry তে পাখি, আমি বোধহয় একটু বেশি করে ফেলেছি। তে জাংকুকের বুকে মাথা রেখে বলল, সরি বলা দরকার নেই, আমি আপনাকে বিশ্বাস করি। জাংকুক বলল, তবুও আমি এভাবে বিয়ের আগে আমাদের লিমিট ক্রস করতে চাই না। আমি চাই না আমাদের প্রথম কাছে আসা নিয়ে আমাদের ভিতর কোনো অপরাধবোধ কাজ করুক। তাই আমি চাই প্রথম মিলন হবে সম্পূর্ণ বৈধ আর পবিত্রতায়, যেটা মনে করে খুশি আর ভালো লাগা কাজ করবে, কোনো অপরাধ বোধ নয়, বুঝেছ? তবে যতই বলি না কেন, আমি একজন ছেলে, পুরুষ মানুষ, তাই অনেক সময় হয়তো আমি আউট অফ কন্ট্রোল হয়ে যেতে পারি। তখন তুমি আমাকে বাধা দিও, আমাকে আটকাবে, আমার মাইন্ড আউট করার চেষ্টা করবে, বুঝতে পেরেছ? জাংকুকের কথা শুনে তের মনটা ভরে উঠল। মনে মনে বলল, উনি সত্যি একজন সুপুরুষ, একজন সত্যিকারের প্রেমিক। এইসব ভেবে তে জাংকুকের বুকের মাঝে মাথা রেখে বলল, হুম। জাংকুক দুষ্টু হেসে বলল, তবে এটা কিন্তু বিয়ের আগ পর্যন্ত, বুঝেছ? বিয়ের পরে কোনো বাধা চলবে না, দিন রাত শুধু আদর আর আদর চলবে, তুমি কোনো বাধা দিতে পারবে না, বুঝতে পেরেছ? তে লজ্জা পেয়ে জাংকুকের বুকে আস্তে করে একটা কিল দিয়ে বলল, কি কি অসভ্য। এর কথায় জাংকুক হেসে উঠল। একটু পর জাংকুক বলল, এভাবে বুকের মাঝে পড়ে থাকলে হবে? ডিনার করতে হবে না? তে একটু মিথ্যা অভিমান দেখিয়ে জাংকুকের বুকেই মাথা নাড়ালো, মানে সে খাবে না। জাংকুক মুচকি হেসে বলল, আমি খাইয়ে দিলেও খাবে না? তে এবার লাজুক হেসে বলল, জানি না। জাংকুক হেসে দিয়ে তেকে কোলে নিয়ে ডাইনিং টেবিলে কাছে গেল। তারপর পা দিয়ে চেয়ার টান দিয়ে তেকে কোলে নিয়ে চেয়ারে বসলো। তারপর প্লেটে খাবার বেড়ে হাত দিয়ে তের মুখের সামনে ধরল। তেও চুপচাপ খাবার মুখে নিল। তে জাংকুকের দিকে তাকিয়ে বলল, আপনি খাবেন না? দাঁড়ান, আমি আপনার জন্য খাবার বেড়ে দিচ্ছি। কথাটা বলেই তে জাংকুকের কোল থেকে উঠতে নিলে জাংকুক তেকে আটকে ধরে বলে উঠল, আমি কি বলেছি তোমাকে আমার জন্য আলাদা খাবার বাড়তে? তে ভ্রু কুঁচকে বলল, কেন আপনি খাবেন না? নাকি সত্যি সত্যি বাইরে থেকে কে এসেছেন? আমি কি বলেছি নাকি আমি খাবো না? আমি খাবো, তবে আলাদা প্লেটে নয়, তোমার সাথে এক প্লেটেই খাবো। কিন্তু এটা তো আমার এটো প্লেট, আপনি কিভাবে খাবেন? তোমাকে এত বুঝতে হবে না, তোমার প্লেটে খেলে খাবো, না হলে খাবো না। তে লাজুক হেসে বলল, ঠিক আছে। কথাটা বলে তে নিজের হাত দিয়ে প্লেট থেকে খাবার নিয়ে জাংকুকের সামনে ধরল। জাংকুক মুচকি হেসে খাবারটা মুখে নিল। এভাবে দুজন দুজনকে খাইয়ে দিল। ডিনার শেষে জাংকুক আবারও তেকে কোলে নিয়ে তেয়ের রুমের দিকে এগুলো। তে জাংকুকের গলা জড়িয়ে ধরে জাংকুকের ঘাড়ে মাথা রাখলো। জাংকুক তের রুমে এসে তেকে বেডের উপর বসালো। তারপর তেকে মেডিসিন খাইয়ে দিল। মেডিসিন খাওয়ার শেষে জাংকুক তেকে শুইয়ে দিল, গায়ের উপর দিয়ে চাদর দিয়ে দিল। তারপর তের কপালে চুমু দিয়ে মুচকি হেসে বলল, গুড নাইট প্রাণ পাখি। তেও মুচকি হেসে বলল, গুড নাইট। তারপর জাংকুক উঠে নিজের রুমে চলে গেল। ভোরে মিষ্টি আলোয় জানালা দিয়ে তের চোখে পড়তে রোজকারের অভ্যাস অনুযায়ী তের ঘুম ভেঙে গেল। আজকের সকালটা ওর কাছে যেন অনেক সুন্দর লাগছে। কাল রাতের কথা মনে আসতেই তে লাজুক হেসে দু হাত দিয়ে তে নিজের মুখটা ঢেকে ফেলে। ওর জীবনেও যে এত সুখ আসতে পারে এটাও কল্পনাও করেনি। তে ব্যাগ থেকে নেমে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে নামাজ পড়ে নিল। নামাজ শেষ করে তে কতক্ষণ শুয়ে রইল, কিন্তু ঘুম আসছে না। রোজ এই সময় তে বাসার সব কাজ করে, কিন্তু এখানে তো কোনো কাজই নেই। জাংকুক তেকে কোনো কাজ করতে দেখলেই ভীষণ রেগে যায়, তাই তো কাকিও তেকে কোনো কাজ করতে দেয় না। আবার এদিকে ঘুমও আসছে না। তে কতক্ষণ এপাশ ওপাশ করে ঘুমানোর চেষ্টা করলো, না কিছুতেই ঘুম আসছে না। তে আর থাকতে না পেরে বেড থেকে উঠে পড়লো। দরজা খুলে বাইরে বেরিয়ে এসে দেখলো কেউ নেই, কাকিও এখনো আসেনি। তে কতক্ষণ একা একাই বাইরের বাগানে হাঁটাহাঁটি করলো। এক ঘন্টা হাঁটাহাঁটির পর তের আর ভালো লাগছে না। তে আবারও বাসার ভেতরে ঢুকলো। হঠাৎ ওর জাংকুকের কথা মনে পড়ল। তে ধীরে পায়ে জাংকুকের রুমের দিকে এগিয়ে গেল। জাংকুকের রুমের দরজায় এসে দরজাটা হালকা করে ঠেলে দেখলো দরজা খোলা আছে। তে আস্তে করে দরজাটা খুললো, পা টিপে আস্তে করে ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকে দেখলো জাংকুক খালি গায়ে উপর হয়ে শুয়ে আছে। তে আস্তে করে জাংকুকের পাশে বেডের উপর বসলো।
তে জাংকুকের ঘুমন্ত চেহারাই দেখতে লাগলো। ঘুমন্ত জাংকুককে কত সুন্দর লাগছে। লম্বা সিল্কি চুলগুলো এলোমেলো হয়ে কপালের উপর পড়ে আছে। ফর্সা উন্মুক্ত শরীর জাংকুককে আরো আকর্ষণীয় লাগছে তের কাছে।